হ্যালো স্টুডেন্ট, আমি Moumita ma'am, welcome to our channel. আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। স্টুডেন্ট, আজকে আমি তোমাদের পলিটিক্যাল সায়েন্স মেজর থেকে রাজ্যপালের উপরে ক্লাস নিব। তোমাদের এই টপিকটা আমি স্কিপ করে গেছি, তোমাদের এটা না করিয়ে মানে এটার বদলে আমি তোমাদের মুখ্যমন্ত্রীটা করিয়েছিলাম, তো রাজ্যপালটা স্কিপ করে গেছে বলে আমি তোমাদের আজকে রাজ্যপালটার উপরেই ক্লাস নেব, ঠিক আছে? তার আগে বলে রাখি যে আমাদের অনলাইন ক্লাস কিন্তু চলছে অ্যাজ ইউজুয়াল এবং ইম্পর্টেন্ট নোটসও কিন্তু প্রোভাইড করা হচ্ছে। তোমরা যারা আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হতে চাও তারা আমাদের হেল্পলাইন নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের হেল্পলাইন নাম্বার দেখো দেওয়া আছে এই কর্নারে দুটো, একটা হচ্ছে 6295916282 আর একটা 7076398606, ঠিক আছে? তোমরা এই দুটো নাম্বারের যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে কল করে আমাদের সঙ্গে অনলাইনে যুক্ত হয়ে যেও। এবং আমাদের কোর্সের ফিস হচ্ছে টোটাল 999 টাকায়। তোমরা এই 999-এর বদলে তোমরা মেজর ছাড়াও কিন্তু এসইসি, এমডিসি, মাইনার, এইসি সবটাই কিন্তু পেয়ে যাচ্ছ অনলি 999 টাকায়, ঠিক আছে? এবং আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 6 মান্থের। অলরেডি কিন্তু আমাদের 4 মাস ধরে ক্লাস চলছে এবং অনেকটাই কিন্তু আমরা এগিয়ে গেছি, সিলেবাস প্রায় শেষের দিকে এবং নোটসও কিন্তু অনেকগুলোই প্রোভাইড করা হয়েছে। আর তোমাদের এক্সামও খুব একটা বেশি দেরিতে নেই, 2 মাসের মতো বাকি আছে। তোমরা দেরি না করে কিন্তু ঝটপট আমাদের সাথে অনলাইনে যুক্ত হয়ে যাও আমাদের কাছে পড়ার জন্য, ঠিক আছে? দেখো, শুরুতেই বললাম যে রাজ্যপাল নিয়ে আজকে করব আজকে ক্লাসটা। দেখো, রাজ্যপাল হচ্ছে রাজ্যের আর কি চিফ, যাকে বলে। আমরা একটা রাষ্ট্রে বা একটা দেশের যেরকম রাষ্ট্রপতি হচ্ছেন প্রধান, ঠিক তেমনই একটা রাজ্যের প্রধান বলা হয় হচ্ছে রাজ্যপালকে। দেখো, রাজ্যপালের পোস্ট বা রাজ্যপাল মানে রাজ্যপাল বলে যে একজন থাকবে, এটা কিন্তু কনস্টিটিউশনে আর কি বলা হয়েছিল। এবং এটা যখন হচ্ছে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যখন হচ্ছে কনস্টিটিউশনটাকে তৈরি করছিল গণপরিষদ, আমাদের দেশের গণপরিষদ কিন্তু এই রাজ্যপালের পোস্টটাকে আগে থেকেই বলে দিয়েছিল যে একজন মানে একটা রাজ্যপালের পোস্ট তৈরি হয়ে থাকবে, ঠিক আছে? আর কনস্টিটিউশনে এই পোস্টটাকে রাখা হয়েছে 153 নম্বর আর্টিকেলে, 153 আর্টিকেলে রাজ্যপালের পোস্ট সম্পর্কে বলা হয়েছে, ঠিক আছে? দেখো, প্রতিটা রাজ্যে যেরকম একটা করে মুখ্যমন্ত্রী থাকবে, ঠিক তেমনই প্রতিটি রাজ্যেও হচ্ছে একজন রাজ্যপাল থাকবে। কিন্তু 1956-এ 7th যে কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্টটা হয়েছিল সেখানে বলা হয়েছে যে একজন রাজ্যপাল চাইলে দুটা বা তিনটা রাজ্যের রাজ্যপালের দায়িত্ব পালন করতে পারে। মানে একজন মুখ্যমন্ত্রী যেরকম একটি মাত্র রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে কার্য পরিচালনা করবে, একজন রাজ্যপাল কিন্তু একটা রাজ্যের পাশাপাশি আরও দু তিনটা রাজ্যের রাজ্যপাল হিসেবে কার্য সম্পাদন করতে পারবে, ঠিক আছে? এটা 1956-এর 7th অ্যামেন্ডমেন্টে বলা হয়েছিল। তারপরে দেখো, এখানে রাজ্যপালের যোগ্যতা সম্পর্কে বলা হয়েছে। দেখো, প্রথম যেটা কন্ডিশন থাকে যে রাজ্যপাল বলো বা রাষ্ট্রপতি বলো, প্রধানমন্ত্রী বলো, মুখ্যমন্ত্রী বলো, প্রথম যে আর কি কন্ডিশন থাকে সেটা হচ্ছে অবশ্যই ভারতের নাগরিক হতে হবে, ঠিক আছে? 2 নাম্বার হচ্ছে রাজ্যপাল হওয়ার জন্য বয়স হতে হবে 35 ইয়ার্স, ঠিক আছে?
35 বছর বয়স্ক হতে হবে রাজ্যপাল হওয়ার জন্য। আর কি হতে হবে? আর বলেছে যে যাকে রাজ্যপাল হিসেবে আর কি নির্বাচন করবে রাষ্ট্রপতি, সেই ব্যক্তি যেন ওই রাজ্যের কোনো বাসিন্দা না হয়। মানে কোনো ব্যক্তি যেই রাজ্যের বাসিন্দা সে সেই রাজ্যের রাজ্যপাল কিন্তু হতে পারবেন না। ওই জন্যই মানে যখন কোনো রাজ্যপালকে আর কি নিয়োগ করা হয় তখন সেই রাজ্যপাল যেই রাজ্যে নিয়োগ করা হচ্ছে সেই রাজ্যের কিন্তু বাসিন্দা হন না, অন্য কোনো ভিন রাজ্যের বাসিন্দা হন, ঠিক আছে। আর কি বলেছে, যেহেতু রাষ্ট্রপতি হচ্ছে রাজ্যপালকে নিয়োগ করে, তাই রাজ্যপালকে নিয়োগ করার আগে রাষ্ট্রপতিকে অবশ্যই সেই রাজ্যের মুখ্যমন্ত্রীর সাথে কিন্তু আলোচনা করতে হবে। মানে রাজ্যপালকে নিয়োগের আগে রাষ্ট্রপতি অবশ্যই মুখ্যমন্ত্রীর সাথে আলোচনা করে নেবে। আচ্ছা, তারপরে দেখো রাজ্যপালের নিয়োগ সংক্রান্ত ক্ষমতা। রাজ্যপাল রাষ্ট্রপতির মতোই হচ্ছে নিয়োগ সংক্রান্ত ক্ষমতা ভোগ করে। যেরকম মনে করো যে রাজ্যপাল হচ্ছে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর পরামর্শে অন্য যে আরও রাজ্যমন্ত্রীরা আছে তাদেরকে নিয়োগ করে থাকেন। এছাড়াও হচ্ছে আমাদের মানে যে আর কি পাবলিক সার্ভিস কমিশন আছে, রাজ্যের পাবলিক সার্ভিস কমিশন, সেটাও মানে তার মেম্বারদেরও হচ্ছে রাজ্যপাল নিয়োগ করেন। এছাড়া হচ্ছে তোমার অ্যাডভোকেট জেনারেল, অর্থাৎ রাজ্যের যিনি আইনি সর্বশ্রেষ্ঠ উপদেষ্টা, তাকেও কিন্তু রাজ্যপাল নিয়োগ করে থাকেন, ঠিক আছে। আচ্ছা, এবার দেখো কয়েকটা আর্টিকেলে রাজ্যপালের ব্যাপারে আলাদা আলাদাভাবে বলা হয়েছে। যেরকম প্রথমে 155 আর্টিকেল, ঠিক আছে, 155 আর্টিকেলে বলা হয়েছে যে প্রেসিডেন্ট রাজ্যপালকে নিয়োগ করবে, ঠিক আছে। রাজ্যপালকে নিয়োগ করে মানে রাজ্যপাল রাষ্ট্রপতির আর কি দ্বারা নিয়োগ হয়, এবং এটা বলা আছে 155 নম্বর আর্টিকেলে, 155, ঠিক আছে। আচ্ছা, তারপরে দেখো কি বলেছে 159 নম্বর আর্টিকেলে বলেছে যে হাইকোর্টের প্রধান বিচারপতি শপথ বাক্য পাঠ করাবে। এবার রাষ্ট্রপতি যখন রাজ্যপালকে নিয়োগ করছে, রাষ্ট্রপতি কিন্তু রাজ্যপালকে ওথটা পড়ায় না, শপথ বাক্য কিন্তু পাঠ করায় না। এইবার একজন রাজ্যপাল তিনি যেই রাজ্যের রাজ্যপাল হিসেবে নিয়োগ হয়েছেন, নিযুক্ত হয়েছেন, সেই রাজ্যের যে হাইকোর্ট আছে, হাইকোর্টের চিফ জাস্টিস রাজ্যপালকে কিন্তু শপথ বাক্যটা পাঠ করায়, ঠিক আছে। এবার মনে করো যদি ওই হাইকোর্টের চিফ জাস্টিস অ্যাবসেন্ট থাকে, তার অ্যাবসেন্সে হাইকোর্টের যে সব থেকে মানে সর্বপ্রাচীন প্রাচীন যে আর কি প্রবীণ, সরি প্রাচীন না, প্রবীণ যে আর কি বিচারক আছে, মানে সব থেকে আর কি সিনিয়র মোস্ট যিনি জাস্টিস থাকেন, তিনি রাজ্যপালকে শপথ বাক্যটা পাঠ করান। মানে হাইকোর্টের চিফ জাস্টিস পাঠ করান, তার অ্যাবসেন্সে আদার্স যে বিচারকরা আছে তাদের মধ্যে যিনি সিনিয়র মোস্ট তিনি হচ্ছেন রাজ্যপালকে শপথ বাক্যটা পাঠ করিয়ে থাকেন।
আচ্ছা, তারপর দেখো 156 নাম্বার আর্টিকেল, 156 আর্টিকেলে বলা হয়েছে রাষ্ট্রপতি অপসারিত করেন। দেখো, যেহেতু রাষ্ট্রপতি রাজ্যপালকে নিযুক্ত করেন, ওই জন্য রাজ্যপালের আর কি তার কার্য, তার পদে থাকাটা কিন্তু রাষ্ট্রপতির সম্মতির ওপরে নির্ভর করে, ঠিক আছে? রাষ্ট্রপতি চাইলে, রাষ্ট্রপতি যদি রাজ্যপালের কাজে সন্তুষ্ট না হন তবে রাষ্ট্রপতি কিন্তু তাকে তার পদ থেকে সরিয়ে ফেলতে পারেন এবং সেটা 156 নাম্বার আর্টিকেল অনুযায়ী, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো কি বলেছে রাষ্ট্রপতির রাজ্যপালের কার্যকাল। ওনার কার্যকাল হচ্ছে 5 বছর, মানে এটা তোমার হচ্ছে মানে সময়সীমা 5 বছর, কিন্তু রাষ্ট্রপতি যদি তার কাজে সন্তুষ্ট না হয় তবে তার সময়সীমা পূরণ হওয়ার আগেই কি তাকে কিন্তু পদ থেকে সরিয়ে ফেলে। বা যদি মনে করো যে রাষ্ট্রপতি রাজ্যপালের কাজে সন্তুষ্ট হয় তবে কিন্তু তাকে আরও মানে তার মানে সন্তুষ্টির ওপর নির্ভর করে কতদিন রাজ্যপাল তার পদে থাকবে। এইবার দেখো 161 নাম্বার আর্টিকেল ওয়াইজ রাজ্যপাল কিন্তু রাষ্ট্রপতির মতোই ক্ষমা করার ক্ষমতা রাখে। যেরকম আমরা রাষ্ট্রপতির বেলায় পড়েছিলাম যে রাষ্ট্রপতি 5 রকমের ক্ষমা প্রদর্শন করতে পারে, ঠিক তেমনই রাজ্যপালও কিন্তু 5 রকমের ক্ষমা প্রদর্শন করতে পারে। এগুলির মধ্যে কি কি আছে? যেমন তিনি হচ্ছে রাজ্যপাল চাইলে কোনো ব্যক্তির শাস্তি আর কি কমিয়ে দিতে পারে, অথবা কোনো ব্যক্তির হচ্ছে শাস্তির সময়টা মানে শাস্তি সেম রেখে শাস্তির সময়টা কমিয়ে দিতে পারেন, অথবা কঠিন শাস্তিটাকে সরিয়ে সহজ শাস্তি দিতে পারেন, ঠিক আছে? তো এই সমস্ত ক্ষমাগুলো প্রদর্শন করতে পারেন, ক্ষমা করার ক্ষমতা রয়েছে রাজ্যপালের, ঠিক আছে? আচ্ছা, তারপরে দেখো 213 নম্বর আর্টিকেলে বলেছে যে অর্ডিন্যান্স জারি করতে পারে, রাজ্যপাল অর্ডিন্যান্স জারি করতে পারে রাজ্যসভার মানে সরি রাজ্য আইনসভার যখন অধিবেশন বন্ধ থাকে সেই সময় কিন্তু রাজ্যপাল অর্ডিন্যান্স জারি করে। কত নম্বর আর্টিকেল অনুযায়ী? 213 নম্বর আর্টিকেল অনুযায়ী। এছাড়া আর কিছু ক্ষমতা রয়েছে, যেরকম রাজ্যপাল বিধান পরিষদে মানে যে সমস্ত রাজ্যে দুই কক্ষ বিশিষ্ট আইনসভা আছে, যেরকম আমাদের পশ্চিমবঙ্গে শুধুমাত্র বিধানসভাই আছে, বিধান পরিষদটা নেই। তো যে সমস্ত আর কি রাজ্যে দুই কক্ষই আছে সে উপর কক্ষকে বিধান পরিষদ বলা হয়। তো বিধান পরিষদে হচ্ছে এক ভাগের 6 অংশ মেম্বারকে মনোনীত করতে পারেন এবং বিধানসভাতে কিন্তু একজন অ্যাংলো ইন্ডিয়ানকে তিনি নিয়োগ করতে পারেন, ঠিক আছে? এই ক্ষমতাটা রাজ্যপালের রয়েছে। এবং সবথেকে লাস্টে যেটা বলতে হবে সেটা হচ্ছে ওনার মানে এই সমস্ত ক্ষমতা বাদ দিয়েও কিন্তু রাজ্যপালকে কিছু স্বেচ্ছাধীন ক্ষমতা দেওয়া হয়েছে, যেগুলো তিনি নিজের ইচ্ছা এই ক্ষমতাগুলিকে প্রয়োগ করতে পারেন, ঠিক আছে? আর সেগুলি বলা আছে 163 নম্বর আর্টিকেলে 163। তো রাজ্যপালের ব্যাপারে তোমাদের এতটাই জানতে লাগবে, এগুলোই হচ্ছে ইম্পর্টেন্ট ফ্যাক্ট রাজ্যপাল থেকে যেগুলো তোমাদের জানা দরকার, এই ইনফরমেশনগুলো। আশা করি তোমাদের ভিডিওটি এফেক্টিভ হবে, খুব হেল্পফুল হবে। ভিডিওটি ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক কমেন্ট করবে, শেয়ার করবে। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। Thank you.